আলাইকুম রহমতুল্লাহ। একতা মাইক্রোজবের সমস্ত সদস্যগণ, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একতা মাইক্রোজবসের পাওয়ার প্রজেক্ট অ্যাডস জব। এখানে আপনারা কিভাবে কাজ করবেন সেটা আমি আজকে আপনাদেরকে লাইভে দেখায় দেব। তো দেখেন এখানে কাজ একদম সহজ, একদম ইজি, এর থেকে সহজ কাজ অনলাইনে আর নাই। অ্যাডস জবের মধ্যে ক্লিক দিবেন, জাস্ট ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন এরকম অসংখ্য কার্ডের মতো আপনার সামনে অপশন চলে আসবে। দেখেন আমার সামনে কত কাজ, কাজের শেষ নাই, আরও কাজ, অসংখ্য কাজ চলে আসবে। তবে আপনারা যদি মনোযোগ দিয়ে একটু কাজ করেন, এমনকি সদস্য বাড়ার সঙ্গে সঙ্গে কাজও অনেক বেশি চলে আসবে। সদস্য যত বেশি আসবে কাজ তত বেশি আসবে ইনশাল্লাহ। দেখেন এখানে আর্নিং ব্যালেন্স আমার সামনে এখানে শো করতেছে শূন্য দশমিক শূন্য শূন্য চুরাশি, অর্থাৎ আমার বাংলা টাকায় চুরাশি পয়সা এখানে রয়েছে। আবার এখানে আপনারা দেখতে পারেন আপনার আমার আর্নিং ব্যালেন্সে নব্বই টাকা রয়েছে, ডিপোজিট ব্যালেন্সে চারশো টাকা রয়েছে। তো সেটা দেখাবো না, আমি দেখাবো আপনারা কাজ কিভাবে করবেন। কাজ করার জন্য দেখেন সিম্পলিভাবে এখানে একটু নজর দেন। দেখেন এখানে ওয়েটিং টাইম দশ second, click here, waiting time চোদ্দ সেকেন্ড, ক্লিক here. এভাবে অসংখ্য কাজ রয়েছে। ওয়েটিং টাইম ষোলো সেকেন্ড, ক্লিক here. এখন দেখেন কাজ করার জন্য দেখেন এই যে সাব্বির ভাই একটা কাজ দিয়েছে, এখানে ক্লিক here নামে যে অপশনটা আছে, এই ক্লিক হিয়ারে জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক হিয়ারে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে একটা অ্যাডের মধ্যে নিয়ে যাবে। আপনারা দেখতে পারতেছেন আমাকে একটা অ্যাডের মধ্যে নিয়ে গেল। এখন এখানে আমাকে পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে, যেহেতু সে পনেরো সেকেন্ড অপেক্ষা করার জন্য আমাকে কিছু টাকা তার পকেট থেকে খরচ করবে, অতএব আমি পনেরো সেকেন্ড অপেক্ষা করতেছি। আপনারা দেখেন, যাই হোক আমার পনেরো সেকেন্ড হয়ে গেছে। আমি কি করবো এখন, রিটার্ন করবো, এখান থেকে ব্যাক দিব। এখন আমি একটু ব্যাকে চলে আসলাম। দেখেন আমার এখানে অটোমেটিকলি টাকা যুক্ত হয়ে গেছে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আমি আরেকটা কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আবারও লক্ষ্য করেন এখানে আমার আছে কত, পঁচানব্বই, মানে পঁচানব্বই পয়সা। এখন আমি যদি আরেকটা কাজ করি, এই যে রবিন অফিসিয়াল, এখানে আরেকটা কাজ দিছে ক্লিক here, এখানে এই কাজটা করলে আমি পনেরো পয়সা পাবো। তাহলে আমি ক্লিক here কাজটা করে নিই। দেখতে পাচ্ছেন একটা এখানে, এখানেও আমাকে পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে।
যাই হোক, আমার এখানে মনে হয় পনেরো সেকেন্ড অপেক্ষা হয়ে গেছে। এখন আমি একটু রিটার্ন করতেছি। এই দেখেন, রিটার্ন করার সাথে সাথে দেখেন আমার ব্যালেন্সটা যুক্ত হয়ে গেছে রোবটের মতো। এখানে আপনি যত এভাবে যত কাজ আছে, যত কাজ করবেন তত এখানে টাকা আর্নিং হতেই থাকবে। এখানে দেখেন কতক্ষণ সময়, মানে শুধু একটা ক্লিক করা, আপনার এক ঘন্টার সময়ের মধ্যে, এক ঘন্টার সময় যদি আপনি এখানে দেন, এক ঘন্টার মধ্যে আপনার সমস্ত কাজ শেষ হয়ে যাবে। এরকম দেখেন কত দ্রুত। এখানে কারো কাছে স্ক্রিনশট দেওয়া লাগে না, কারো কাছে বলা লাগে না, কিচ্ছু করা লাগে না, শুধু ক্লিক দিবেন ইনকাম করবেন, ক্লিক দিবেন ইনকাম করবেন, প্রতি ক্লিকে ইনকাম। যারা এই কাজগুলো করতে চান অবশ্যই দ্রুত অ্যাকাউন্ট রেজিস্টার করে কাজ শুরু করে দিন ইনশাআল্লাহ। কাজ করার পরে এখন কি করবেন দেখেন, এই যে উইথড্র বাটন যে রয়েছে, উইথড্র বাটনে আপনারা ক্লিক দিবেন। উইথড্র বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন উপরে ব্যালেন্সটা আমার চেঞ্জ হয়ে যাবে। দেখেন অটোমেটিক এক সেকেন্ডের মধ্যে দেখেন এখান থেকে ব্যালেন্সটা আমার এইখানে চলে গেল আর্নিং ব্যালেন্সে। এই ব্যালেন্সের টাকাটা আপনার কি করবেন, এখান থেকে এই ব্যালেন্সের টাকাটা উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার জন্য কি করতে হবে, আমি চলে যাচ্ছি হোম পেজে। দেখেন আমি হোম পেজে আসার পরে উইথড্র দিবেন কীভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। বিশ টাকা হলেই উইথড্র, মাত্র বিশ টাকা। এখানে উইথড্রোর মধ্যে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে বিকাশ নাম্বার লিখবেন অথবা নগদ নাম্বার, বিকাশের টাকা নিলে বিকাশ, এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনি অ্যামাউন্টটা লিখবেন শূন্য দশমিক বিশ, এটা হলো বিশ টাকা। এখানে দেখেন আপনাকে নোটিশ একটা দিয়ে দিছে যে পে আউট বিশ টাকা, বিশ বিডিটি। এখানে যদি আমি দেখেন এখানে যদি পঞ্চাশ লিখি তাহলে দেখেন পে আউট পঞ্চাশ বিডিটি চলে আসছে, দেখছেন এই জায়গার মধ্যে। তাহলে আমি বিশ টাকা উইথড্র দিব, তার জন্য এখানে বিশ লিখবো। আর আপনি নিচে দেখতে পারবেন এই যে বিশ টাকা। এখন কি করবেন, আপনি স্বাভাবিকভাবে এই উইথড্রোর মধ্যে একটা ক্লিক দিবেন, এরপর হলো কনফার্ম যাবে, এই কনফার্মে আপনার ক্লিক দিবেন, আপনার উইথড্র কমপ্লিট। তাহলে দেখেন কত সহজ, এর থেকে সহজ সিস্টেম আর হতে পারে না। দেখেন এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পেমেন্ট আপনি পেয়ে যাবেন। এখন আপনার ব্যালেন্স কত আছে সেটাও দেখতে পারবেন। হ্যাঁ, এরপর আপনার হিস্টোরিগুলো দেখতে পারবেন। আপনি যদি থ্রি লাইনে ক্লিক দেন, তারপর ট্রানজাকশন, এই যে উইথড্র, উইথড্রোর মধ্যে ক্লিক দিলে আপনার উইথড্র হিস্ট্রিগুলো দেখতে পারবেন। এখানে কখন কত টাকা উইথড্র দিচ্ছেন না দিচ্ছেন সমস্ত কিছু এখানে শো করবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন, এর থেকে সহজ কাজ আর পৃথিবীর জমিনে নাই। তো এভাবে সবাই ক্লিক্সের কাজগুলো করবেন আর ওরা দোরা ইনকাম করেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।